আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সাগর সিঙ্গাপুর থেকে বলতেছি। আমার পেজটা যদি কারো কাছে ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার এবং লাইক করে ফলো করে পাশে থাকবেন সিঙ্গাপুরের নিত্য নতুন জায়গা দেখার জন্য, সুন্দর জায়গা দেখার জন্য। এটা আপনারা কি দেখতেছেন দেখেন, সিঙ্গাপুরের পরিবেশটা দেখেন কত সুন্দর। গাড়ি যাইতেছে দেখছেন কত নিরিবিলি যাইতেছে গাড়ি, ফাঁকা রোড। সামনের যে বিল্ডিংটা দেখতেছেন একদম হাই রোডের পাশে বিল্ডিংটা, কত একটা সুন্দর পরিবেশ। এই পাশে দেখতেছেন কত বড় একটা কনস্ট্রাকশন সাইটের কাজ চলতেছে। বিল্ডিংটা কি পরিমাণ উঁচু দেখেন, উঁচু কি পরিমাণ উঁচু, কতগুলো মানুষ আছে, এত সুন্দর পরিবেশ। আপনারা যারা এখনো সিঙ্গাপুর আসেন নাই তারা অবশ্যই চলে আসুন। 10 লাখ লাগুক, 12 লাখ লাগুক, খরচ করে চলে আসুন, কিন্তু দেশটা হবে স্বপ্নের দেশ, সবচাইতে সুন্দর একটা দেশ, ঠিক আছে। আর দেশটা খুবই ছোট। যারা সিঙ্গাপুরে আসতেছেন দেখতেছেন কত সুন্দর পরিবেশ, কত সুন্দর রোড। তারা আশেপাশের পরিবেশটা দেখেন, পরিবেশটা দেখেন কত গাছপালা, সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ, চারিদিকে সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ। আপনার গাড়ি যাইতেছে কত স্মুথলি গাড়ি যাইতেছে, প্রত্যেকটা লাইনে যার যার লাইনে সে সে ড্রাইভ করে চলে যাইতেছে। আমিও আমারটা ড্রাইভ করে যাইতেছি আর ভিডিওটা করতেছি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার এবং ফলো করে থাকবেন পেজটাতে, যাতে নেক্সট টাইম ভিডিও দেখতে পারেন। এই যে দেখতেছেন এখানে রোড সাইডে কাজ করতেছে, এই জন্য সেফটি কোনগুলো দিয়ে রাখছে। এখানে দেখেন কয়েকটা রোড জয়েন হয়েছে, তাই এই জায়গার রোডটা কত বড় একটা রোড দেখতেছেন, কি বড়, কি বড় রোড। এখানে হচ্ছে বিকেই চাঙ্গি, তো লেফট সাইড দিয়ে গেলে বিকেই যাওয়া যাবে, আর রাইট সাইড দিয়ে গেলে চাঙ্গি এয়ারপোর্ট যাওয়া যাবে। তো রোডের সাইনবোর্ড দেখে দেখে গাড়ি চালায়। এই যে আমার সামনে ডিজেল ট্যাঙ্কের, ডিজেলের গাড়ি, বড় গাড়ি আমার সামনে। যারা সিঙ্গাপুরে আসতেছেন এখনই চলে আসুন, এখনই চলে আসুন। 10-12 লাখ টাকা খরচ করে কি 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 পাইবেন, অবশ্যই দেখতে পাবেন একটা সৌন্দর্য পরিবেশের কান্ট্রি।
এটা ভিডিও করলে সুন্দর হবে, তোরটা
আর স্বপ্নের সিঙ্গাপুর যাকে বলে, আমরা বাংলাদেশ থাকতে গেলে স্বপ্নের সিঙ্গাপুরই বলতাম, তো এখন বাস্তবে দেখতেছি আসলে স্বপ্নের সিঙ্গাপুর। রোডের ডিজাইনটা দেখেন, রোডের ডিজাইন দেখেন, রোড কিভাবে গেছে, উঁচা নিচু, উঁচা নিচু, উঁচা নিচু, এইরকম ভাবে রোড। লেফট সাইডে গুলান দেখেন, লেফট সাইডে গুলান সব চিহ্ন দেওয়াই আছে। লেফট সাইডে গুলান যেতে হবে বিকেই উডল্যান্ডস, বিকেই উডল্যান্ডস লেখা আছে। তো এটার পাশ দিয়ে যারা উডল্যান্ডসে যাবেন তারা উডল্যান্ডসে চলে যাবে।
এটা তো এটা ভিডিও কর, এটা কর সুন্দর পরে
আমি যাব ডাইরেক্ট চাঙ্গি, ডাইরেক্ট চাঙ্গের দিকে যাইতেছি।
দাদা।
আমার সামনে দেখতে পাচ্ছেন বড় একটা গাড়ি, আমি গাড়িটাকে ওভারটেক করতেছি না, কারণ মোটামুটি স্পিডে চলতেছে।
এলে করলাম, এটা কর পরে।
উপর দিয়ে দেখেন, উপর দিয়ে রোড আছে, নিচ দিয়ে রোড, উপর দিয়ে রোড, মাটির নিচ দিয়ে রোড আছে, ঠিক আছে।
দাঁড়া, ঠিক আছে, এটা খোলা না, আমার লাইট বন্ধ করা আছে, কমায় আছে।
যে দিক দিয়ে যেতে চান আপনারা সেদিক দিয়ে যেতে পারবেন। দেখেন কত পরিমাণ গাড়ি চলতেছে, দেখেন ওদিকে কত রাস্তা এক জায়গা হয়েছে, এদিক দিয়ে আবার এক জায়গা হয়েছে। আপনারা যারা সিঙ্গাপুরে গাড়ি চালান অবশ্যই অবশ্যই খুবই শান্তি মতন গাড়ি চালান, কারণ নিরিবিলি গাড়ি চলে, কোনো জ্যাম নাই, কোনো কিছু নাই, কোনো সিং।